পণ্ডিত রঘুনাথ মুরমু অল ঈতুন অসরা উদ্বোধন হল রবিবার। পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগাছিয়া পণ্ডিত রঘুনাথ মুরমু অল ইতুন অসরার শুভ উদ্বোধন হলো। আদিবাসী ভাষার মাধ্যমে অলচিকি লিপির মাধ্যমে স্কুল আদিবাসী সম্প্রদায়ের শিশুরা আদিবাসী ভাষায় লেখাপড়া করতে পারবেন এই স্কুলে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে স্কুলের উদ্বোধন সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন অনুষ্ঠান করা হলো। বিশিষ্টজনের উপস্থিতিতে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউফা জয়েন্ট কনভেনার তথা আসেকা ভাইস প্রেসিডেন্ট রামদাস কিস্কু, আসেকা ডেপুটি চেয়ারম্যান পূর্ব বর্ধমান জেলা কমিটি বংশীবদন মুর্মু, বিএলএডি ও রবীন্দ্রনাথ হাসদা, ডক্টর প্রবীর মান্ডি, ডক্টর সুশীল মুর্মু, স্কুলের সভাপতি দিনু মুর্মু, সহসভাপতি সুমন্ত মুর্মু, সুখেন হাসদা।
আমরা আজকে সাতগেছিয়া ফুটবল মাঠে উপস্থিত হয়েছি। আমরা প্রায় এখানে 2000 মানুষ রয়েছি। আমাদের আজকে এখানে পণ্ডিত রঘুনাথ মুরমু অল ইতুন আসড়া উদ্বোধন করা হচ্ছে কলাপুকুর, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল।
কারণ আমরা জানি, আমরা যদি সংগ্রাম করে যাই
আমরা এখানে রীনা হেমব্রম আছেন ম্যাডাম, সাথে আমি মহাদেব টুডু, সহযোগিতা আছে বিদু মান্ডি, এখানে সীমন্তবাবু, সর্বেশ্বর দা, অজিত দা।
আমার নাম বংশীবদন মুর্মু।
মূলত মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান, আপনারা সকলেই জানেন। আমরা যে সাঁওতাল সম্প্রদায়ের মানুষ, সাঁওতাল সম্প্রদায়ের মানুষ চাইছি আমাদের নিজের ভাষায়, নিজের চিকিতে, নিজের লিপিতে পড়াশোনা করার জন্যে এই স্কুলে এখানে খোলা হচ্ছে।
এখানে কি সরকারের পক্ষ থেকে কি কোনো সহযোগিতা পাচ্ছেন বা অনুদান পাচ্ছেন?
হ্যাঁ, আপাতত তো পাচ্ছি না, আমরা নিজেরাই করছি। আগামী দিনে হয়তো অবশ্যই পাবো।
এখান থেকে আপনাদের ছাত্রছাত্রীরা কেমন উপকৃত হয় ভাবছেন?
এখন সরকার নিজের মতো করে করছেন, বিভিন্ন জায়গায় প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা চলছে, আপনারা সকলেই জানেন। কিন্তু সেটা যথেষ্ট নয়। আমাদের নিজের উদ্যোগে এখানে আমরা শুরু করেছি এবং ছাত্রছাত্রীর সাড়া ভালো পাওয়া যাচ্ছে। আমরা এই ইতুন আশড়া বা এই স্কুলকে আমরা চালিয়ে নিয়ে যাব।
মূলত কি আপনাদের এই অলচিকি ভাষাতেই পড়াশোনা করানো হবে?
অলচিকি তো অবশ্যই থাকবেই, সাথে সাথে আমাদের বাংলা মিডিয়ামের ছেলেমেয়েদেরও পড়ানো হবে। অলচিকি তো অবশ্যই এটা প্রাইমারি ক্রাইটেরিয়া, আর বাংলা মিডিয়ামের বিভিন্ন সাবজেক্টও পড়ানো হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মহাদেব টুডু, আমি সমাজসেবী।
পণ্ডিত রঘুনাথ মুর্মু অল ইতুন আশরা অর্থাৎ আমাদের শিশু শিক্ষা সার্টিফিকেট কোর্স এবং ডিপ্লোমা কোর্সে একটা প্রশিক্ষণ কেন্দ্র খোলার জন্যে এটা আমরা আজকে উদ্বোধন করছি। এই জায়গাটা হচ্ছে সাতগেছিয়া কলাপুকুর, পূর্ব বর্ধমান।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনাদের এই অলচিকি ভাষার?
না, এখানে ক্লাসের কোনো বাধ্যবাধকতা নেই। এখানে 3 বছর থেকে আপ টু 50-60 বছর বয়স পর্যন্ত সাঁওতালি ভাষা অলচিকির মাধ্যমে পড়াশোনা করতে পারবে। যেহেতু এখন পশ্চিমবঙ্গ সরকার অলচিকির মাধ্যমে বিভিন্ন জেলায় প্রাথমিক থেকে আমাদের স্কুল চালু হয়ে গেছে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত, তবু এটা আমরা অল ইতুন আসার মাধ্যমে যারা স্কুল কলেজে যেতে পারেনি তাদের জন্যেই কিন্তু এই শিক্ষা ব্যবস্থাটা, যাতে আমরা পণ্ডিত রঘুনাথ মুর্মুকে স্মরণ করে তার নামে স্কুল করে তারই আবিষ্কৃত অলচিকি লিপি, সেই মাধ্যমে আমাদের সাঁওতালি ভাষার চর্চা শুরু হচ্ছে।
ছাত্রছাত্রীদের কি কোনো ফি জমা দিতে হবে?
না, এখানে ছাত্রছাত্রীরা ফি ব্যাপারে আমরা এখানে কোনো নিচ্ছি না, কারণ এটা ফ্রি অফ কস্টে এডুকেশন। কারণ এই কারণেই আমাদের, কারণ আমরা এটা অনেক সময় দেখেছি যে এটা মানে সাক্ষরতাকে কেন্দ্র করেই যাতে আমাদের ছেলেমেয়েরা, বয়স্করা যারা স্বাক্ষরিত হয় অলচিকির মাধ্যমে, কারণ তারা সব ভাষাটা জানে কিন্তু লিপিটা জানে না, সেই লিপির মাধ্যমে ভাষাটাকে আয়ত্ত করার জন্যে কি এই ব্যবস্থাটা।
কোন জায়গায় স্কুলটি হচ্ছে?
স্কুলটা হচ্ছে কলাবাগান, সাতগাছিয়ার এই কলাপুকুরের মধ্যে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বংশীবদন মুর্মু, আমি এক্স জয়েন্ট বিডিও, আমি এখানকার সমাজসেবী বলতে পারেন, কিন্তু কোনো সংগঠনে বা যে কোনো সংগঠনকে আমি সেই সংগঠনকে ওতপ্রোতভাবে আমি সাহায্য করে থাকি।
পণ্ডিত রঘুনাথ মুরমু অল ইতুন আসরা সাঁওতালি ভাষায় অলচিকি লিপির মাধ্যমে শিশু শিক্ষা সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সের প্রশিক্ষণ কেন্দ্র। সাতগাছিয়া থেকে মৃত্যুঞ্জয় যোশীর রিপোর্ট, Memari Update.